আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আন্তর্জাতিক বিষয়াবলীর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এই টপিক থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন আসে, যেমন কোনটি বাল্টিক রাষ্ট্র, দেখতে পাচ্ছেন কোনটি বাল্টিক রাষ্ট্র, কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ, অথবা কোনটি বাল্টিক সাগর তীরবর্তী দেশ বা বাল্টিক অঞ্চলে অবস্থিত কোন দেশগুলো। তো এই প্রশ্নগুলো পরবর্তীতে সমাধান করব। আগে আমরা বাল্টিক এবং স্ক্যান্ডিনেভিয়ান এবং বাল্টিক তীরবর্তী বা বাল্টিক অঞ্চল বিষয়গুলো জেনে আসি। আমরা প্রথমেই স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র পাঁচটি। স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র কয়টি? পাঁচটি। মানচিত্রে দেখতে পাচ্ছেন ডেনমার্ক, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন এবং আইসল্যান্ড, এই পাঁচটি দেশ কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র। আর এর ভিতরে এদের মধ্যে নরওয়ে এবং সুইডেন স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপ গঠন করেছে। এই যে নরওয়ে এবং সুইডেন, এই দুটি দেশ স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপ গঠন করেছে। পরীক্ষা আসতে পারে স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপ গঠন করেছে কোন দুটি দেশ? অ্যান্সারটি হবে নরওয়ে এবং সুইডেন। সো এই স্ক্যান্ডিনেভিয়ান এই পাঁচটি রাষ্ট্র এই মনে রাখার টেকনিক হচ্ছে ফিরে আসুন। যারা নতুন, সবে নতুন বিসিএস এর যাত্রা শুরু করেছেন তাদের জন্য আমাদের এই টেকনিকগুলো। যেমন ফিরে আসুন, ফিতে ফিনল্যান্ড অর্থাৎ ফিনল্যান্ড, ডেতে ডেনমার্ক, ডেতে ডেনমার্ক, আতে আইসল্যান্ড, আইসল্যান্ড, সুতে সুইডেন এবং নতে নরওয়ে। সো ফিরে আসুন এই টেকনিকটি মনে রেখে আপনি কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান পাঁচটি রাষ্ট্র মনে রাখতে পারেন। তারপরে বাল্টিক রাষ্ট্র। বাল্টিক রাষ্ট্র হচ্ছে তিনটি। উত্তর ইউরোপের বাল্টিক সাগরের পূর্ব তীরে তিনটি দেশকে একত্রে বাল্টিক রাষ্ট্র বলা হয়। দেশ তিনটি হচ্ছে এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুনিয়া। দেখতে পাচ্ছেন বাল্টিক সি, আর এই বাল্টিক সির কি বলছে পূর্ব তীরে, যেমন লিথুয়ানিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়া। লিথুয়ানিয়া, লাটভিয়া এবং লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া এই তিনটি দেশ দেখেন বাল্টিক সাগরের তীরে অবস্থিত, অর্থাৎ বাল্টিক সাগরের পূর্ব তীরে অবস্থিত। আর এই তিনটি দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। আর এই তিনটি দেশ মানচিত্রে কয়েকবার দেখলেই মনে রাখতে পারবেন। তারপরে যদি মনে না থাকে মনে রাখবেন অল বা এলালি। অল, অলতে হচ্ছে এস্তোনিয়া, এলতে লাটভিয়া, এলতে লিথুনিয়া, অথবা এলালি, এতে এস্তোনিয়া, লাতে লাটভিয়া, লিতে লিথুয়ানিয়া। এখন আমরা দেখব বাল্টিক অঞ্চল। বাল্টিক অঞ্চল এবং বাল্টিক রাষ্ট্র কিন্তু আলাদা। বাল্টিক রাষ্ট্র কয়টি? তিনটি, কিন্তু বাল্টিক অঞ্চলে নয়টি দেশ আছে। সো বাল্টিক অঞ্চল বলতে বাল্টিক সাগরের তীরবর্তী সকল দেশকে বোঝায়। বাল্টিক সাগরের তীরবর্তী নয়টি দেশ যথা Denmark, Germany, Poland, Lithuania, Latvia, Estonia, Russia, Finland এবং সুইডেন নিয়ে বাল্টিক অঞ্চল গঠিত। সো বাল্টিক অঞ্চলের দেশ কয়টি? নয়টি। আর বাল্টিক রাষ্ট্র কয়টি? তিনটি।
এটা অনেকের প্যাচ লাগতে পারে, সো আবার বলছি, বাল্টিক অঞ্চলে 9টি দেশ আর বাল্টিক রাষ্ট্র 3টি। লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া এই তিনটি দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। দেখেন এস্তোনিয়া, লিথুয়ানিয়া, লাটভিয়া এই তিনটি দেশ কিন্তু বাল্টিক সাগরের তীরে অবস্থিত, কিন্তু এই তিনটি দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। বাট বাল্টিক অঞ্চল বললে বোঝায় Latvia, Estonia, Lithuania, Poland, Russia, Finland, Germany, Sweden, Denmark. So এই দেশগুলো যদি আপনার মনে না থাকে তাহলে একটা ছোট্ট টেকনিকের মাধ্যমে আপনি মনে রাখতে পারেন। যেমন লাটমিয়ার পোলা রাফিনের জামাটি সুইডেনের তৈরি। লাটমিয়া একজন ব্যক্তি, লাটমিয়ার পোলা রাফিনের জামাটি সুইডেনের তৈরি, অথবা লায়েলির পোলা রাফিনের জামাটি সুইডেনের তৈরি। সো লাতে লাটভিয়া, এতে এস্তোনিয়া, লিরতে লিথুয়ানিয়া, পোলা পোতে পোল্যান্ড, রাফিনের অর্থাৎ রাশিয়া এবং রাতে রাশিয়া, ফিতে ফিনল্যান্ড, জামাটি জার্মানি, সুইডেনের অর্থাৎ সুইতে সুইডেন, ডেনের অর্থ ডেনমার্ক, অর্থাৎ লায়েলির পোলা রাফিনের জামাটি সুইডেনের তৈরি। সো একবার মানচিত্রে আপনারা দেখতে পারেন, দেখতে পাচ্ছেন Lithuania, Latvia, Estonia, Russia, Finland, Poland, Denmark, Germany, Sweden. তাহলে কয়টা দেশ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই নয়টি দেশ বাল্টিক অঞ্চল। আর বাল্টিক রাষ্ট্র বললে লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া এই তিনটি দেশকে বোঝাবে। তো সর্বশেষ আমরা এই তিনটি প্রশ্ন সমাধান করব। সো আপনারাই বলেন কোনটি বাল্টিক রাষ্ট্র? আমি আশা করি আপনারা পেরেছেন। চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সার্বিয়া, সার্বিয়া কিন্তু হবে না। ইউক্রেন, ইউক্রেনও হবে না। বেলারুশ, বেলারুশও হবে না। সো অ্যান্সারটি এস্তোনিয়া, কারণ আমরা পড়েছিলাম কি এ অল, অর্থাৎ এস্তোনিয়া। অ্যান্সারটা হবে এস্তোনিয়া। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনটি? সো ইটালি হবে না, জার্মানি হবে না, মেসিডোনিয়াও হবে না। আমরা স্ক্যান্ডিনেভিয়ান দেশ দেখেছিলাম ফিডে আসুন, অর্থাৎ ফিডে, ডেতে ডেনমার্ক। বাল্টিক সাগর তীরবর্তী দেশ কোনটি? সো তুরস্ক হবে না, যুক্তরাজ্য হবে না, নরওয়ে হবে না, সুইডেন কিন্তু বাল্টিক সাগরের তীরবর্তী দেশ, কারণ ওই যে সূত্রটি কি ছিল, সুইডেনের তৈরি। কোন দেশের তৈরি? রাফিনের পোলা অর্থাৎ লাইলির পোলা রাফিনের জামাটি সুইডেনের তৈরি। সো বাল্টিক সাগরের তীরবর্তী দেশ 9টি, সো অ্যান্সারটা হবে সুইডেন।
তো এভাবে যদি আপনারা টেকনিক এবং মানচিত্র সহকারে এই প্রশ্নগুলো সমাধান করেন, এই প্রশ্নগুলো বারবার পড়েন, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো আমরা আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন আমরা আরও নতুন নতুন টেকনিক নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।